ট্রলি ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি মানেই আবারও একটা ট্রিপ। এবারে কিন্তু ভোরবেলা, ভোর 3:41 বাজছে, আর এটা আমাদের দেবীপুর স্টেশন। 3:40-এ আমাদের ফার্স্ট ট্রেন আছে, সেই ট্রেনে আমরা যাব হাওড়া, আর গন্তব্য সেই মুম্বাই। মার্চ মাসে একটা ভিডিও, মানে ফেব্রুয়ারির শেষ নাগাদ আমরা মুম্বাই গেছিলাম, সেই একটা ক্লিপিংস দেখিয়েছিলাম। আর দেখুন, এই ভোরবেলা 3:40-এ বেরিয়ে সকাল হয়েছে, রাত থেকে আলো ফোটার সময়টার মধ্যে আমি কিন্তু ট্রেনে শুয়ে একটু ঘুমিয়েও গেলাম। আর এখানে আছে বন্দে ভারত। এই ট্রিপটা আমরা করেছি মে মাসে। মে মাসে যেহেতু গরমের ছুটি থাকে, অন্য সময় একদিন ছুটি পেলেই আমি ছাড়তে চাই না কোথাও ঘুরতে যাওয়ার লোভ। গরমের ছুটিতে কি আর ঘুরতে যাওয়ার লোভ ছাড়তে পারা যায়? হাওড়া স্টেশনে এসে তুফান যাত্রী সাথী অ্যাপ থেকে ক্যাব বুক করে নিচ্ছে। তার কারণ আগে এখানে প্রিপেড ট্যাক্সি পাওয়া যেত, এখন সব কিছু অনলাইন হওয়াতে বেশ মুশকিল হয়েছে বয়স্ক মানুষদের যারা এখনও অ্যান্ড্রয়েড ইউজ করে না। তো যাত্রী সাথীর অ্যাপের মাধ্যমে করলে ঠিকঠাক ভাড়ায় যাওয়া যায়। তো এয়ারপোর্ট চলে এসেছি, আর এয়ারপোর্টের ভাড়া কিন্তু এখানে ন্যূনতম যেটা সেটাই নেয়, কোনো এক্সট্রা চার্জেস লাগে না, এটা আমরা সবাই জানি। না হলে বাইরে যে পরিমাণে 700-800 পর্যন্ত হাঁকায়, বেশি রাত হলে বা ভোর যে টাইমটায় পাওয়া যায় না ট্যাক্সি, সেই টাইমে তো ওদের রেট একদম ধরাছোঁয়ার বাইরে থাকে। এই মুম্বাই ট্রিপগুলো যেহেতু তুফানের দরকারে হয়, তাই খুব কম সময়ের জন্য হয়, 2-3 দিন, কখনো যেদিনে যায় তার পরের দিনই ফেরত আসা। তো এই যে এয়ারপোর্ট ঢোকার আগে এক কাপ গরম গরম চায়ে চুমুক দিয়ে চলে এসেছি এয়ারপোর্টে। এবারে আমরা কিন্তু সাথে করে একটু খাবারও নিয়ে গেছিলাম। আগের বারে ট্রিপটা যেহেতু রাতে ছিল, অনেকক্ষণ বসে থাকতে হয়ে খুব খিদে পেয়ে গেছিলো। এবারে ভোর ভোর বাড়ি থেকে বেরোলেও খুব সুন্দর করে ম্যাগি বানিয়ে নিয়ে চলে এসেছি, একদম ডিম ফিম দিয়ে স্পাইসি করে ম্যাগি বানিয়ে নিয়ে চলে এসেছি, যেটা সকালবেলা খেয়ে নেবো। তারপরেও আছে একটু সুজির হালুয়া, একটু ছিলা, এসব বানিয়ে এনেছি, কারণ এয়ারপোর্টে খাবারের যা দাম। আর এই যে এরপরে আমরা নিয়ে নিচ্ছি বোর্ডিং পাস। প্লেন জার্নির অভিজ্ঞতা যখন শুরু শুরুতে ছিল তখন আমার কাছে খুবই ভয়াবহ ছিল। আমি ছোটোবেলায় কখনো ভাবিনি এতবার প্লেনে চাপবো, তাই ছোটোবেলায় খালি স্বপ্ন দেখতাম যে আমি প্লেন থেকে পড়ে যাচ্ছি, প্লেনে বাথরুম খুঁজে পাচ্ছি না, সিটের তলায় লুকিয়ে পড়ছি, কি কি না ভাবতাম। কখনো ভাবিনি প্লেনে চাপবো, তা সত্ত্বেও ভাবতাম। তো তারপর বড় হওয়ার পর, যদিও আমরা যেভাবে থাকি, যে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, সেখানে কিন্তু এতবার প্লেনে চাপাটা সত্যিই বিলাসিতা। কিন্তু আমার হাজব্যান্ডের জবের কারণে যেহেতু অনেকবার বাইরে গেছি, তাই প্লেনে চাপা আমাদের বহুবার হয়েছে। আর এই যে সকাল সকাল এয়ারপোর্টে বসে আছি, রোদও আসছে চোখে মুখে, তবে প্লেনের যে ভয়টা আমার এতবার চাপার পরে কেটে গেছিলো, সেটা আবার নতুন করে ফিরে এলো এই দুর্ঘটনার পর। একটা আকাশা এয়ার চলে এলো, আগেরবার আমরা আকাশে এয়ার চেপেছিলাম, কিন্তু এবারে আমাদের ইন্ডিগো।
আর ওই যে একটা উড়ে যাচ্ছে। এবারে যে প্লেনের ভিডিওটা আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে এমিরেটস। আমাদের চাপা এখনও পর্যন্ত বিলাসবহুল যেটাকে বলা যায়। এই এমিরেটসে আমি প্রথমবার যখন দুবাই গেছিলাম খুব অবাক হয়ে গেছিলাম। আমি সাধারণত ইন্ডিগো, স্পাইসজেট এগুলো চেপেছিলাম, তো এমিরেটসে চাপার পর ভাবছি এত বড় প্লেনটা, ভেতরে 10 জন করে এক একটা রোতে, খুব অবাক হয়ে গেছিলাম। আর এমিরেটসের শুধু ইকোনমি ছাড়াও বিজনেস ক্লাসে হাইফাই লেভেলের থাকে, সেটা তো আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেইছেন। তো এমিরেটসের স্মৃতি আমার কাছে ভীষণভাবে মনে রাখার মতো, কারণ প্রথম প্রথম ওই এমিরেটসে যখন 5.5 ঘন্টা 6 ঘন্টা জার্নি থাকতো, ভয়ের চোটে সামনে স্ক্রিনে আমি চুপচাপ বসে বসে দেখতে থাকতাম প্লেনটা এখন কোথায় ওপর দিয়ে যাচ্ছে, স্থল না জল। আর দেখুন এবারে এয়ার স্পেসের এই যে প্যাসেজটা, এতে এত ফাঁকা পেয়েছি চিন্তার বাইরে, এত ফাঁকা আমি কখনো পাই না। আমি তো রীতিমতো লাফাতে লেগে গেছি। তো এরকম ফাঁকা পাই না, যে টাইমে আমাদের হয়তো ডাকে বোর্ডিংয়ের জন্য, সেই টাইমে অলরেডি এই প্যাসেজটায় ভিড় থাকে। তবে হ্যাঁ, এবারে আমরা কিন্তু কোনো উইন্ডো সিট পাইনি, আর আমাদের সিট ছিল একদম পিছনে, যেটা আমরা এই প্রথমবার পেয়েছি। কোনো দিন আমরা ওই প্লেনে, মানে মাছের মতো প্লেনের লেজের দিকে কখনো চাপিনি, এই প্রথমবার। আর এই হচ্ছে আমাদের সিট 38, একদম লাস্টের আগেরটা। আর পিছনের দরজাটা খোলাই ছিল, পিছনের দরজায় আমরা বহুক্ষণ দাঁড়িয়েছিলাম যতক্ষণ না একদম দরজা বন্ধ করছি, সিটে বসেই নি। যেহেতু উইন্ডো সিট পাইনি তাই আর ফালতু ভিডিও করে লাভ নেই। তো সবার প্রথমেই আমরা প্লেন থেকে আবার নেমেও পড়েছিলাম পিছনের গেট দিয়ে, এটা বেশ ভালোই লেগেছে। তবে হ্যাঁ, এটুকু বলি, প্লেনের পিছন পার্ট কিন্তু সবথেকে সেফ জায়গা। বিপদ ঘটলে যদি সবাই একসাথে এরকম একটা মর্মান্তিক বিপদ হয় তাহলে তো কিছু করার থাকে না, কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ক্রাশের ক্ষেত্রে বলা হয় প্লেনের পিছন পার্টটা হচ্ছে সেফেস্ট এরিয়া। তো ইন্ডিগোর আমাদের একটা বাস ছেড়ে দিয়েছে, এটাতে আমরা এখনও জায়গা পাইনি, পরের বাসের জন্য ওয়েট করছি। আর চলে এসেছি মুম্বাই এয়ারপোর্টে। এই জার্নি তো আমাদের মাঝে মাঝে হতেই থাকে, যদি পসিবল হয় আমার টিকিট কাটা, আর তাছাড়া তুফানের এরকম জার্নি হতেই থাকে টুকটাক টুকটাক। তবে এরকম আরেকটা মুম্বাই জার্নিতে আমরা কিন্তু বেশ ঘুরেছিলাম, তো সেই ভিডিওটাও আসবে, সেখানে আমরা মুম্বাইয়ের কোথায় কোথায় ঘুরেছিলাম সেই প্রত্যেকটা পার্টের এক একটা ভিডিও আসবে। তো এবারের এই ট্রাভেল ব্লগ এতটুকুই। চলে এসেছি আমরা ছত্রপতি শিবাজি মহারাজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, মুম্বাই এয়ারপোর্ট, এবং এখান থেকে আমরা যাব আমাদের গন্তব্যস্থলে। তো যথারীতি গন্তব্যস্থলে যাওয়ার পর আমরা আসার সময় যেহেতু ট্রেনে এসেছি তাই আলাদা করে কোনো ভিডিও বানানো হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ব্লগে। তো আমাদের এই হঠাৎ হঠাৎ বেরিয়ে পড়া ট্রাভেল ব্লগ আপনাদের কেমন লাগে?